টানা বৃষ্টিতে ফের জলমগ্ন হলো কলকাতা। মঙ্গলবার ভোর থেকে প্রবল বর্ষণে শহরে উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমের বিস্তীর্ণ এলাকা হাঁটু সমান জলে ডুবে যায়। ব্যস্ততম রাস্তা, বাজার, এমনকি হাসপাতালের সামনেও জমে যায় জল। ফলে স্বাভাবিক জনজীবন ব্যাহত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে পুরসভার কন্ট্রোল রুমে বসে গোটা পরিস্থিতির ওপর সরাসরি নজর রাখছে কলকাতার mayor Firhad Hakim. Shyambazar, Thanthania, Chittaranjan avenue, Tollygunge, Kalighat, Chetla, Behala, central avenue, Belgharia, Tangra শহরে প্রায় প্রতিটি অংশেই রাস্তাঘাটে জল জমে গেছে। অনেক জায়গায় ছোট গাড়ি ও বাইক একেবারে বিকল হয়ে পড়ে। অফিস টাইমে বৃষ্টির জেরে হাজার হাজার মানুষকে নাজেহাল হতে হয়। স্কুল পড়ুয়া ও সাধারণ পথচারীরাও চরম সমস্যার মধ্যে পড়েন। পরিস্থিতি সামাল দিতে মেয়র ফিরহাদ হাকিম সকালের পর থেকেই পৌরসভার জরুরি কন্ট্রোল রুম থেকে খবর নিচ্ছেন। প্রতিটি ওয়ার্ড অফিসার ও বড় চেয়ারম্যানদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন তিনি। মেয়রের বক্তব্য, কলকাতার ড্রেনেজ ব্যবস্থা উন্নত করা হয়েছে, তাই বৃষ্টি থামলেই তিন থেকে চার ঘন্টার মধ্যে সব জল নেমে যাবে। পুরসভার একাধিক পাম্পিং স্টেশন এখন সক্রিয়ভাবে কাজ করছে। মানুষকে অযথা আতঙ্কিত হওয়ার দরকার নেই।
সেই জলটা আবার ব্ল্যাক ফ্লো হয়ে চলে আসছে, কারণ সব ভর্তি চারিদিকে, কলকাতার চারিদিকে নদী নালা যত আছে সব ভর্তি হয়ে রয়েছে। তো এই জলটা যতক্ষণ না ন্যাচারালি কমে যাবে, নদী নালার জলটা যতক্ষণ না সমুদ্রে গিয়ে পৌঁছবে, ততক্ষণ এই জলটা কমবে খুব আস্তে আস্তে। তাই আমরা সবাই প্রতীক্ষা করছি। আমাদের পুরো টিম সকাল থেকে লেগে আছে। আমার এমএমআইসি তারক সিং, আমাদের কাউন আমাদের কমিশনার, আমাদের এসওটিআইডি সবাই রাস্তায় রয়েছে। আমিও রাস্তায় ঘুরে এসে এই কন্ট্রোল রুমে এলাম। আমরা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি, কিন্তু প্রকৃতির হাতে আমরা সবাই একেবারে অবশ। আমরা প্রকৃতির সাথে লড়াই করতে পারি না। এই অবস্থায় সাধারণভাবে যদি বৃষ্টি হয় কলকাতায় জল জমার কথা নয়, যেভাবে পলি পরিষ্কার হয়েছে, কিন্তু একটা অ্যাবনর্মাল বৃষ্টি হয়েছে। আর মানুষ, আমাদের যে কনজারভেন্সি ওয়ার্কারদের বলবো যে গালিপিটগুলোকে পরিষ্কার করে দিলে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে বা পুজো কমিটির সামনে যে প্লাস্টিকগুলো গিয়ে জমছে সেগুলোকে পরিষ্কার করে দিলেও আস্তে আস্তে জলটা কিছুটা হলেও কমে যাবে। অনেকগুলো জায়গায় কমে গেছে অলরেডি। আর আমি বিশ্বাস করি যে যদি আরও প্রবল বৃষ্টি না হয় তাহলে আজকে রাত্রিরের মধ্যে জলটা বেশিরভাগই জায়গায় নেমে যাবে।
কাশীপুর, আলিপুর, পালবাজার, ধোপা সহ শহরে কুড়িটির বেশি পাম্পিং স্টেশন থেকে জল নিষ্কাশনের কাজ চলছে। প্রায় দুশোরও বেশি কর্মী বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে। নর্দমা ও খাল পরিষ্কারের কাজ দ্রুত করতে নির্দেশ দিয়েছে মেয়র। জল জমে থাকা এলাকায় টহল দিচ্ছে পৌরসভার বিশেষ দল। তবে আপাতত নাগরিকদের একটাই চাওয়া, প্রতি বর্ষায় যেন শহর হাঁটু জলে ডোবা অবস্থায় পুনরাবৃত্তি না হয়। কলকাতা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.